নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পরোটা। পরোটাটা একদম অন্যরকম করব। তো এখানে আলু সেদ্ধ নিয়েছি। সেদ্ধটাকে ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশড করে নিতে হবে। আর নিয়েছি অর্ধেক পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নিতে হবে হাতের সাহায্যে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। অল্প একটু নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালোভাবে মেখে নেব। এবার গ্যাসের ওপরে একটা ছোট কড়াই আমি, এটা ফ্রাইং প্যান না, ছোট কড়াই আমি বসিয়ে দিলাম। গ্যাসটা অন করে দিলাম। এবার কড়াইটা গরম হতে দিতে হবে কিছুক্ষণ। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই করছি, টেস্ট বেশি হয়। আপনারা ইচ্ছা হলে সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলটাকে একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, একটা ডিম ফাটিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু লবণ। আলু সেদ্ধতেও নুনটা দেওয়া আছে, সেই জন্য একদমই অল্প একটুখানি দিলাম, যাতে মানে ডিমটাতে নুনটা দিতে হবে, তাই একটুখানি দিলাম। একটু ভালো করে ডিমটাকে আমি ফ্রাই করে নেব। এবার এই যে আলু সেদ্ধটা মেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এখানে আমি দুটো লেচি নিয়ে নিয়েছি, একটু কেটে নেব।
এই দেখুন চারটে হয়ে গেল। এবার আমি বেলে নেব। একটু আটা হাত করে এটা বেলে নিতে হবে। তো বন্ধুরা, একটা বেলা হলো। এবার এর মধ্যে ওই যে পুরটা করেছিলাম ওটা দিয়ে দেব। এবার এইটা আমি মুড়ে নেব, ভালো করে মুড়ে নেব চারদিকে, যাতে না এটা বেরিয়ে যায়। একটা হয়ে গেল। তো বন্ধুরা, এর সাইডে একটুখানি কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন দিয়ে দিলাম, যাতে একটু দেখতে ভালো লাগে। এই যে কড়াই জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। একটা হয়ে গেল। এই যে বাকি তিনটে রয়েছে এগুলো আমি কিন্তু সেম প্রসেসে বেলে নেব। এগুলো একদম রেডি হয়ে গেছে, ছেড়ে দেব কড়াই। ছোট কড়া, সেই জন্যে আমি দুটো করে ছাড়ছি। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে বলে আর এক পিঠও আমি উল্টে দিলাম, এটাও লাল করে ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে গেল দুটো, তুলে নিলাম। এই যে আরও দুটো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল ডিম আলুর পুলি পিঠে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি নতুন কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।